নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি মহাভারতের কেন্দ্রীয় চরিত্র দ্রৌপদীর পঞ্চস্বামীর রহস্য নিয়ে। আমাদের মনের মধ্যে অনেকেরই প্রশ্ন জাগে, একা দ্রৌপদী পঞ্চস্বামী। আমাদের সমাজ ব্যবস্থায় এক স্বামীর অনেক পত্নী এটা শোনা যায়, কিন্তু এক পত্নীর অনেক স্বামী এটা তো শোনা যায় না। আজকের ভিডিওতে আমরা মহাভারতের এই অদ্ভুত সুন্দর কথা শ্রবণ করব। দ্রৌপদী আসলে কে ছিলেন, পঞ্চপাণ্ডবগণ আসলে কে ছিলেন, কেনই বা দ্রৌপদী পঞ্চপাণ্ডবের পত্নী হয়েছিলেন এবং পঞ্চপাণ্ডবের পত্নী হওয়ার পরেও দ্রৌপদী কিভাবে তার অগ্নির ন্যায় সতীত্বকে রক্ষা করেছিলেন, কেনই বা মাতা কুন্তির কথা ফিরিয়ে নেওয়া হলো না, এই সমস্ত কিছু জমে থাকা প্রশ্নের উত্তর পাওয়া যাবে আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এক পতির বহু পত্নীর কথা তো প্রায়ই শোনা যায়, কিন্তু এক পত্নীর বহু পতি তা কি করে সম্ভব? যেখানে সাধারণ সমাজেই এমন ঘটনাকে অন্যায্য বলে বিবেচনা করা হয়, সেখানে মহাভারতের মতো পবিত্র ধর্মগ্রন্থে কিভাবে এমন নীতি বহির্ভূত কাজকে অনুমোদন দেওয়া হলো? মহাভারতের কেন্দ্রীয় নারী চরিত্র দ্রৌপদীর সঙ্গে পঞ্চপাণ্ডবের বিবাহ নিয়ে প্রায়ই এমন মন্তব্য করতে শোনা যায়, যেখানে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, ভগবানের শক্তাবেশ অবতার ব্যাসদেব, ধর্মরাজ যুধিষ্ঠির উপস্থিত, সেখানে কি করে এমন একটি ঘৃণ্য কাজকে তারা অনুমোদন করেন? বন্ধুরা, নিন্দুকেরা এর মর্মার্থ না বুঝেই যজ্ঞকুণ্ড থেকে উত্থিত অগ্নির ন্যায় পবিত্র যজ্ঞসেনী দ্রৌপদীর নির্মল চরিত্রে কালিমা লেপন করতে চায়। আর যারা এই ঘটনাকে অন্তঃকরণে স্থান দিতে পারেননি, তারা মনে করেন দ্রৌপদীর সতীত্বের প্রতি বারবার সংশয় আরোপ করতে থাকে।
হয়তোবা কখনো কখনো কুন্তী দেবী যুধিষ্ঠির, ব্যাসদেবের, এমনকি কৃষ্ণকে পর্যন্ত এমন সিদ্ধান্তের জন্য দায়ী করা হয়। সামাজিক ও মানবীয় দৃষ্টিতে আপাতত বিরোধী এই ঘটনায় কি এমন কারণ ছিল যেখানে ধর্ম সংস্থাপনকারী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, মহাভারতকার মহামুনি ব্যাসদেব ও ধর্মরাজ যুধিষ্ঠির পর্যন্ত আপত্তি করেননি? চলুন তবে জেনে নেওয়া যাক এই রহস্যের আদ্যপ্রান্তে কি ছিল। মহাভারতের আদি পর্ব দ্বিতীয় অধ্যায় একশো চুরাশিতম শ্লোকে বলা হয়েছে, পশ্চাচ্চ কুন্তি প্রসমীক্ষ কৃষ্ণম কষ্টম ময়া ভাসিতম ইতুবাচ। অর্থাৎ কুন্তি ঘরের ভেতর ছিলেন বলে ভীম ও অর্জুনকে না দেখেই বলে ফেললেন, তোমরা সকলে মিলে ভোগ করো। পরে তিনি দ্রৌপদীকে দেখে বললেন, হায়, আমি বড়ই কষ্টের কথা বলে ফেলেছি। মানুষের বিবাহে এরূপ নিধান নেই, তবে পাণ্ডবগণ দেবতাদের অবতার, দ্রৌপদী স্বর্গলক্ষ্মীর অবতার। সুতরাং পূর্ব স্বীকৃতিবশত এবং মহাদেবের অনুগ্রহে এক দ্রৌপদীর পঞ্চপাণ্ডবের পত্নী হবেন। তারপর কুন্তি ভয়ে ভীত হয়ে দ্রৌপদীর হাত ধরে যুধিষ্ঠিরের কাছে গিয়ে বললেন, পুত্র, ভীম ও অর্জুন দ্রুপদ কন্যাকে আমার কাছে ভিক্ষা বলায় আমিও অসাবধানবশত ভিক্ষা মনে করেই বলে ফেলেছি। তোমরা সকলে মিলে ভোগ করো। আমার এই কথা কিভাবে সত্য হতে পারে? এ বিষয়ে যা সঙ্গত হয়, কোনো পাপ যেন দ্রৌপদীকে স্পর্শ না করতে পারে ও দ্রৌপদীও যেন তাতে সম্মত হয়, তার উপায় বলো। কিছুক্ষণ পর চিন্তা করে যুধিষ্ঠির অর্জুনকে দ্রৌপদীর পাণিগ্রহণ করার জন্য বললেন। অর্জুন মায়ের বাক্যের প্রতি নিষ্ঠা হেতু তাকে অস্বীকৃতি জানালেন। এরপর ব্যাসদেব পঞ্চপাণ্ডবগণের পূর্বের ইন্দ্ররূপ দর্শন করালেন। তা দর্শন করে দ্রুপদরাজ অত্যন্ত প্রসন্ন হলেন এবং পূর্বে দ্রৌপদীর যে জন্মবৃত্তান্ত পাণ্ডবগণকে বলেছিলেন তা পুনরায় দ্রুপদকে শোনালেন।
সেই স্বর্গলক্ষ্মী পরবর্তীকালে ঋষিকন্যা হয়ে তপস্যা করে পঞ্চপাণ্ডবগণকে পতিরূপে লাভ করবেন। দ্রুপদরাজ তখন ব্যাসদেবকে বললেন, আপনার মুখ থেকে এই সত্য বাক্য শ্রবণ করে আমার মোহ দূরীভূত হয়েছে। ঈশ্বর বিহিত বিষয়ে নিবৃত করা মানুষের শক্তিসাধ্য নয়। অতএব দ্রৌপদীকে পঞ্চপাণ্ডবদের হাতে দান করাই যুক্তিসঙ্গত। মহাভারত আদি পর্বের পঞ্চম অধ্যায়ের একশো একানব্বই শ্লোকে ব্যাসদেব বললেন, ন্যায়ম বিধির মানুষানাম বিবাহে দেবা হেয়তে দ্রৌপদী চাপি লক্ষ্মী। অর্থাৎ মানুষের বিবাহে এরূপ বিধান নেই, তবে পঞ্চপাণ্ডবগণ দেবতার অবতার, দ্রৌপদী স্বর্গলক্ষ্মীর অবতার। সুতরাং পূর্ব স্বীকৃতিবশত এবং মহাদেবের অনুগ্রহে এক দ্রৌপদী পঞ্চপাণ্ডবের পত্নী হবেন। দ্রৌপদীর বিবাহ নিয়ে প্রশ্ন বিবাহ অনুষ্ঠিত হওয়ার পূর্ব থেকেই শুরু হয়েছে, এটা নতুন কোনো বিষয় নয়। ব্যাসদেব ত্রিকালজ্ঞ পুরুষ, তিনি জানতেন ভবিষ্যতে মানব সমাজে দ্রৌপদীর বিবাহ নিয়ে মানুষ প্রশ্ন তুলবে। তাই তিনি দ্রুপদরাজকে উদ্দেশ্য করে অত্যন্ত নিপুণতার সাথে এই বিভ্রান্তি নিরসন করেছেন। এছাড়াও নারদ পুরাণ, বায়ু পুরাণ ও মার্কণ্ডেয় পুরাণে দ্রৌপদীর পঞ্চস্বামীর কারণ বর্ণিত হয়েছে। পঞ্চপাণ্ডব ইন্দ্র এবং দ্রৌপদীর ইন্দ্রপত্নী শচী। বন্ধুরা, এবার দেখা যাক মার্কণ্ডেয় পুরাণে এ প্রসঙ্গে কি বলা হয়েছে। অনন্তর দেবগণ প্রজা সকলের উপকার ও পৃথিবীতে অবতীর্ণ হলেন। তখন স্বয়ং ধর্ম তেজোভাগ দ্বারা স্বর্গ হতে পৃথিবীতে অবতীর্ণ হলেন এবং স্বয়ং ধর্ম ইন্দ্র দেহজাত সেই তেজ কুন্তি গর্ভে নিক্ষেপ করেন, তার দ্বারা যুধিষ্ঠিরের জন্ম হয়। পবনদেব ইন্দ্র সম্বন্ধীয় যে তেজ কুন্তি গর্ভে নিক্ষেপ করেন, তাতে ভীমসেনের জন্ম হয় এবং কুন্তি গর্ভেই ইন্দ্রের বলার্ধ দ্বারা অর্জুনের জন্ম হয়। আর ইন্দ্রের লাবণ্যধারী অশ্বিনী কুমারদ্বয় দ্বারা মাদ্রীগর্ভে নকুল ও সহদেব নামে যমজ কুমারের জন্ম হয়। সুতরাং ইন্দ্রই এই পাঁচ অংশে অবতীর্ণ হন।
মার্কণ্ডেয় পুরাণে পঞ্চম অধ্যায়ের পঁচিশ থেকে সাতাশ নম্বর শ্লোকে বলা হয়েছে, যোগীশ্বরা শিলারানী কুর্বন্তি বহুলান্যপি পঞ্চানামেক পত্নীত্বমিত্যেত কথিতম ত। অর্থাৎ দ্রৌপদী একমাত্র ইন্দ্রের পত্নী, অন্য কারণ নয়। কারণ মহাত্মাগণ স্বীয় শরীরকে অনেক ভাগে বিভক্ত করতে সক্ষম হন। হে মহাভাগ, যেভাবে পাঁচজনের এক পত্নী হয়েছিল তা আপনার নিকট বললাম। বন্ধুরা, সাধারণ বিচারবোধ থাকলেও মহাভারতে ব্যাসদেবের সাবলীল বিশ্লেষণ এবং মার্কণ্ডেয় পুরাণে দ্রৌপদী ও পঞ্চপাণ্ডবের পরিণয় প্রসঙ্গে বোঝা কঠিন হবে না বলে মনে হয়। তবুও স্থূলবুদ্ধির তরুণ কতিপয় ব্যক্তির পক্ষে তা অনুধাবন করাটা কঠিন হতে পারে। তাই তাদের কথা মাথায় রেখে ব্যাসদেবের বর্ণনা থেকে কিছুটা বিষয় বাস্তবতার নিরিখে আলোকপাত করলাম। সংশয় থাকত, তবে তৎকালীন ভারতবর্ষের সমবেত প্রাজ্ঞ মহর্ষিগণ নিশ্চয়ই রাজসূয় যজ্ঞের মতো মহতী অনুষ্ঠানে দ্রৌপদীকে মহারাজ যুধিষ্ঠিরের সঙ্গে যজ্ঞে অংশগ্রহণ করার অনুমতি প্রদান করতেন না। সেখানে ভারতবর্ষের প্রাজ্ঞ মুনি, ঋষি ও রাজাগণ উপস্থিত ছিলেন। দ্রৌপদীর ক্ষেত্রে সকল বিজ্ঞজনের স্বীকৃতি এটাই প্রমাণ করে যে তিনি অগ্নির ন্যায় নিষ্কলঙ্ক, পবিত্র। তিনি নিজে কখনো অপবিত্র হন না, বরং অগ্নির ন্যায় অন্যকে পবিত্র করেন। তাই বর্তমান সময়েও কতিপয় কর্ণ, দুর্যোধন, দুঃশাসন আছে যারা এখনও দ্রৌপদীর চরিত্রে কালিমা লেপন করতে চায়। ত্রিকালদর্শী ব্যাস পূর্বেই পঞ্চপাণ্ডবদের দ্রৌপদীর সঙ্গে তার বিবাহ হবে বলে জানিয়েছেন এবং তিনিই তাদের পাঞ্চাল রাজ্যে যাবার নির্দেশ প্রদান করেছিলেন। তাই সম্পূর্ণ ঘটনাটি যে দৈবের দ্বারা পূর্ব নির্ধারিত তা পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর জন্ম থেকেই স্পষ্ট বোঝা যায়। দৈব নির্ধারিত ঘটনাটি ঘটানোর উপলক্ষ হিসাবেই এখানে কুন্তির আদেশের প্রয়োগও দৈবক্রমে হয়েছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়। কুন্তির আদেশ ও যুধিষ্ঠিরের সিদ্ধান্তের উপর বর্ণনানুসারে মাতা কুন্তি তিনটি বিষয়কে ঠিক রেখে যুধিষ্ঠিরের কাছে সিদ্ধান্ত জানতে চেয়েছিলেন। এক, আমার কথার সত্যতা যেন রক্ষা হয়। দুই, দ্রৌপদীর যেন পাপ না হয়। তিন, দ্রৌপদী যেন তাতে সম্মত থাকে।
তারপর যুধিষ্ঠির অর্জুনকে প্রথমে বিবাহ করার কথা বললে অর্জুন জানালেন যে তাতে মায়ের বাক্যের সত্যতা নষ্ট হবে, তাই এখন তাই এখন দুটি বিকল্প রয়েছে। এক নম্বর, পাঁচ ভাইয়েরই দ্রৌপদীর পাণিগ্রহণ করা অথবা দ্রৌপদীকে বিবাহ না করা। এক্ষেত্রে দ্রৌপদীর অপমান হবে, যা পূর্বে অম্বার ক্ষেত্রে ভীষ্ম কর্তৃক হয়েছিল। তাই প্রথম বিকল্পটি গ্রহণ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তখন যুধিষ্ঠির ব্যাসদেবের কথা স্মরণ করে বুঝতে পেরেছিলেন যে এটিই দ্রৌপদী ও তাদের নিয়তি। তখন তিনি প্রথম বিকল্প গ্রহণের সিদ্ধান্ত প্রদান করেন। আরেকটি বিষয় এখানে মনে রাখতে হবে যে ধর্মরাজ যুধিষ্ঠির স্বয়ং বিবাহের পূর্বেই এটি ধর্মের মানদণ্ডে বিচার করেই সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। তাই এটি আকস্মিক বা ইচ্ছাকৃত কোনো ভুল সিদ্ধান্ত নয়। এখন প্রশ্ন হতে পারে, কুন্তির আরেকটি শর্ত ছিল দ্রৌপদী যেন এতে সম্মত হয়, কিন্তু দ্রৌপদী কি যুধিষ্ঠিরের সিদ্ধান্তে সম্মতি হয়েছিলেন? হ্যাঁ, কারণ তিনি এটাকে ত্রিকালদর্শী মহর্ষি ব্যাসদেবের বাক্য বলে গ্রহণ করেছিলেন এবং ধর্মরাজ যুধিষ্ঠির স্বয়ং তাতে সম্মত হয়েছিলেন। মহাভারতের আদি পর্বের সাত নম্বর অধ্যায়ের একশো পঁচাশি নম্বর শ্লোকে দ্রৌপদী যে সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন তা প্রমাণিত হয়। সচ্চরিত্রা দ্রৌপদী মাতা কুন্তির আদেশকে ভালো বলেই মনে করলেন। তাই তিনি রাজকন্যা হয়েও আনন্দের সাথে তার আদেশ অনুসারে কার্য করলেন। এখন প্রশ্ন আসতে পারে, কুন্তি কেন তার বাক্য ফিরিয়ে নিলেন না? মাতা কুন্তি তার বাক্য ফিরিয়ে নিতে পারেননি, কারণ সে সময় কথার অনেক মূল্য ছিল। ধার্মিকগণ তাদের সত্যতা বচন রক্ষা করতেন। দশরথ কৈকেয়ীকে কথা দিয়েছিলেন যে তাকে দুটি বর দিবেন। যখন কৈকেয়ী বরস্বরূপ তার প্রাণাধিক প্রিয় শ্রীরামকে চাইলেন, তখন দশরথ তার কথা ফিরিয়ে নিতে পারতেন, কিন্তু তার প্রাণ বহির্গত হওয়ার উপক্রম হলেও তিনি তা করেননি। আবার প্রভু শ্রীরামও পিতৃসত্য পালন করেছিলেন। এমনকি মাতা কৈকেয়ী যখন তার ভুল বুঝতে পারে শ্রীরামকে ফিরিয়ে আনতে চেয়েছিলেন, তখনও প্রভু শ্রীরাম প্রত্যাবর্তনে অস্বীকৃতি জানিয়েছিলেন।
আবার পিতামহ ভীষ্ম হস্তিনাপুরের রাজসিংহাসনে আসীন রাজার প্রতি তার আনুগত্য রাখার বচন হেতু দুর্যোধনের অন্যায় অত্যাচার মুখ বুজে সহ্য করেছিলেন। অর্থাৎ সে সময় বাক্যের অনেক মর্যাদা ছিল। তাই কুন্তি দেবী দ্রৌপদীর প্রতি কোনো অবিচার না করেই তার বাক্য রক্ষা করে সিদ্ধান্ত দেওয়ার কথা যুধিষ্ঠিরকে বলেছিলেন। পাণ্ডবগণ কেন তাদের মায়ের আদেশ মেনে নিলেন? বন্ধুরা, মাতা গুরুসম, তাই মায়ের আদেশ সন্তানের উল্লঙ্ঘন করা উচিত নয়। কুন্তি অনবধানে বললেও তা পাণ্ডবদের প্রতি ছিল আদেশস্বরূপ। পাণ্ডবগণ সর্বদা তাদের মায়ের আদেশ অক্ষরে অক্ষরে পালন করতেন, তাই পাণ্ডবগণকে মাতা কুন্তির এ আদেশও পালন করতে হয়েছিল। পঞ্চপাণ্ডবের পত্নী রূপে দ্রৌপদীর আচরণ কেমন ছিল? অনেকেরই প্রশ্ন থাকতে পারে। এই প্রশ্ন শুধু আমাদেরই নয়, মহাভারতে পরীক্ষিত পুত্র জন্মেঞ্জয় নিজেই এই প্রশ্ন করেছেন। একা দ্রৌপদীর পঞ্চপাণ্ডবের ধর্মপত্নী হয়ে কিভাবে ধর্ম রক্ষা করে চলতেন? উত্তরে বৈশম্পায়ন সবিস্তারে পাণ্ডবগণের সাথে দ্রৌপদীর আচরণ বর্ণনা করেন। বিবাহ সম্পন্ন হওয়ার পর পাণ্ডবগণ ইন্দ্রপ্রস্থে এলেন। তখন নারদ মুনি সেখানে এসে উপস্থিত হলেন। অভ্যর্থনা জ্ঞাপনের পর নারদ মুনি পঞ্চপাণ্ডবকে বললেন, দ্রৌপদী তোমাদের ধর্মপত্নী, তাই দ্রৌপদীকে নিয়ে তোমাদের মধ্যে যেন বিবাদ উপস্থিত না হয় তেমন নিয়ম করো। কারণ পুরাকালে সুন্দ ও উপসুন্দ নামে দুই ভাইয়ের মধ্যে অত্যন্ত আন্তরিক সম্পর্ক থাকা সত্ত্বেও তিলোত্তমা নামে এক স্ত্রীর জন্য পরস্পরকে বধ করে। তারপর নারদমুনি তাদের সুন্দ উপসুন্দের কাহিনী সবিস্তারে বললেন। নারদমুনির কথা শ্রবণ করে ধর্মাত্মা পাণ্ডবগণ দেবর্ষি নারদের সমক্ষে একটি নিয়ম করলেন যে দ্রৌপদী এক এক জনের ঘরে এক এক বৎসর অবস্থান করবে, কিন্তু তাদের মধ্যে কেউ দ্রৌপদীর সঙ্গে বসবাসকালে অন্য কেউ সেখানে প্রবেশ করলে বারো বছর বনবাস করবেন। দ্রৌপদী এক বছর এক পতির গৃহে বাস করার পর যখন অন্য পতির গৃহে যেতেন, তখন অগ্নিসম্ভূতা দ্রৌপদী অগ্নি স্নান করতেন। এভাবে ধর্মাত্মা পাণ্ডবগণ সাধী দ্রৌপদীর সাথে ইন্দ্রপ্রস্থে বাস করতে লাগলেন।
দ্রৌপদীর চরিত্রে মহিমা ও পবিত্রতা, দ্রৌপদীর দিব্যতা, সতীত্ব কেবল তার জন্মের দ্বারাই প্রতিষ্ঠিত নয়। এই জগতে প্রকটকালীনও তার দিব্যতা, পবিত্রতা, সতীত্ব ও আদর্শ বিভিন্ন ঘটনার মাধ্যমে প্রকাশিত হয়েছে। হস্তিনাপুরের রাজসভায় দুর্যোধন, দুঃশাসন ও শকুনির চক্রান্তের দ্বারাও দ্রৌপদী সতীত্ব ও পবিত্রতায় কোনো আঁচ পড়েনি, বরং বস্ত্রহরণের প্রয়াসের দ্বারা দ্রৌপদী সতীত্বের অগ্নির তাপ সমবেত সকলেই বুঝতে পেরেছিলেন। এই ঘটনায় দ্রৌপদীর সতীত্ব ও পবিত্রতা দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে, যা ইতিহাসে অদ্বিতীয়। দ্রৌপদী সর্বতোভাবে কৃষ্ণের চরণে সমর্পিত ছিল। কৃষ্ণ কেবল ন্যায়পরায়ণ ধার্মিকদেরই রক্ষা করতেন। হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর আহ্বানে কৃষ্ণই দ্রৌপদী সহ পাণ্ডবদের রক্ষা করেছিলেন। তাছাড়া সম্পূর্ণ মহাভারতে বিভিন্ন সময় কৃষ্ণ দ্রৌপদীর কথোপকথনে দ্রৌপদীর কৃষ্ণের প্রতি সমর্পণ ও ভক্তির গাঢ়তা প্রকাশ পায়, যা মহাভারতের যুদ্ধ শেষে দ্রৌপদীর পঞ্চ সন্তানকে বধ করার অমার্জনীয় অপরাধে যখন অর্জুন অশ্বত্থামাকে মৃত্যুদণ্ড দিতে নিষেধ করেন, কারণ তিনি তার নিজ সন্তান হারানোর ব্যথার দ্বারা অশ্বত্থামার মায়ের অবস্থা অনুভব করেছিলেন। তিনি ভাবছিলেন, আমি যেমন পুত্রবিয়োগে কষ্ট পাচ্ছি, অশ্বত্থামার মাতাও তেমন কষ্ট পাবে। এমন মহানুভবতার পরিচয় ইতিহাসে বিরল। এই ঘটনার মাধ্যমে দ্রৌপদী চরিত্রের কোমলতা প্রস্ফুটিত হয়। সর্বোপরি মহাভারতের অসাধারণ নারী চরিত্র দ্রৌপদীর জন্ম ও কর্মবৃত্তান্ত জানলে এটাই প্রতিপন্ন হয় যে অগ্নি যেমন কোনো কিছুর দ্বারা অপবিত্র হয় না, তেমনি অগ্নি থেকে উত্থিত যজ্ঞসেনী দ্রৌপদী অগ্নির ন্যায় পবিত্র। তিনি এ জগতের সাধারণ কোনো নারী নন, যা পূর্বের আলোচনায় প্রমাণিত হয়েছে। তাই পঞ্চপাণ্ডবকে দ্রৌপদীর প্রতিরূপে বরণ করা কখনোই অধর্ম নয়, কারণ এই পঞ্চপাণ্ডব সকলেই ছিলেন ইন্দ্রেরই প্রকাশ, আর দ্রৌপদী ছিলেন ইন্দ্রপত্নী শচী। পূর্বের পতিপত্নীর সম্পর্ককেই ঘটনাক্রমে দ্রৌপদী ও পঞ্চপাণ্ডবের পরিণয়ে পুনঃস্থাপিত হয়েছে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আবার আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।